আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ড থেকে ভর্তি মানে এসএসসি এবং এইচএসসি দিয়েছো, তোমরা বিগত ভিডিওগুলোতে আমাকে প্রশ্ন করছিলা যে ভাইয়া আমরা যারা কারিগরি থেকে পড়াশোনা করছি তাদের জন্য কি কোনো বিশ্ববিদ্যালয় নেই, তারা কি কোথাও আবেদন করতে পারবো কিনা বা কোনো সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবো কিনা। আজকে ভিডিওতে তোমাদের জন্য একটা সুখবর রয়েছে, তোমরা যে বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবা সেটা নিয়ে, সেখানে কিভাবে আবেদন করতে পারবা, কত পয়েন্ট লাগবে সেটা জানিয়ে দিব। আর পাশাপাশি এই বাংলাদেশ যেটা নিয়ে কথা বলবো বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, যেখানে তোমরা মানবিক, এরপরে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থেকে দিয়েছো, এরপরে দাখিল এবং আলিম দিয়েছো, এরপরে তোমরা কারিগরি থেকে দিয়েছো, এই তিন শিক্ষা বোর্ডেরই কিন্তু শিক্ষার্থীরা আবেদন করতে পারবা। বিস্তারিত আজকে ভিডিওতে কথা বলতেছি কত পয়েন্ট লাগবে আবেদন করতে, এসএসসি এবং এইচএসসি জিপিএ শর্ত, এরপরে সেকেন্ড টাইম আছে কিনা, তোমাদের ভর্তি পরীক্ষা কবে, আবেদন শুরু থেকে শেষ তারিখ কবে, সকল কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। শিক্ষার্থীরা ভিডিও শুরুতে বলে রাখি, target university twenty five চ্যানেলটি সর্বদা এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে, তাই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখো, প্রথমে বলবো এখানে আবেদন যোগ্যতা নিয়ে, কেননা আবেদনের যোগ্যতায় যদি তোমার না থাকে তাহলে তো আর সব সকল কিছু জেনেও তোমার কোনো লাভ নেই। এখানে আবেদন করতে এসএসসি হোক, দাখিল হোক, কারিগরি শিক্ষা বোর্ড থেকে হোক না কেন, তোমার এই মাধ্যমিক লেভেল যেটা, সেখানে তোমাকে জিপিএ ফোর পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ জিপিএ ফোর পয়েন্ট তোমার এসএসসি তে থাকতে হবে মাস্ট বি। আর এইচএসসি তে হচ্ছে তোমার কারিগরি হোক বা আলিম থেকে হোক বা কারিগরি মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যেটা হচ্ছে এইচএসসি সেটা হোক, তোমাকে এখানে জিপিএ ফোর পয়েন্ট পেতে হবে। অর্থাৎ এসএসসি এইচএসসি দুইটাতেই তোমাকে জিপিএ ফোর করে থাকতে হবে, তবেই তুমি সেখানে আবেদনের যোগ্যতা রাখো। এরপরে হচ্ছে তোমাদের আবেদন কবে থেকে শুরু হবে। দেখো, আবেদন শুরু হচ্ছে আগামী এগারো তারিখ থেকে তোমাদের এখানে আবেদন শুরু হবে। আর এই আবেদন চলবে টানা এক মাস, পরবর্তী মাসের এগারো তারিখ পর্যন্ত আবেদন তোমাদের চলতে থাকবে। অর্থাৎ হিউজ একটা সময় তোমরা পাচ্ছ, আবেদন করতে পারবা, আস্তে ধীরে করবা। তবে এখানে কোনো সেকেন্ড টাইম নেই। একটা কথা, যারা এসএসসি আগে থাকতে পারে, এসএসসি তোমার বাইশ কিংবা একুশ হতে পারে, মানে তেইশ হতে পারে, কিন্তু এইচএসসি বলো, আলিম বলো, কারিগরি বলো, তোমাকে পঁচিশ সালের হতে হবে, তবে তুমি আবেদন করতে পারবা। মানে এসএসসির স্টাডি গ্যাপ থাকতে পারে, কিন্তু এইচএসসি তে কোনো গ্যাপ থাকতে পারবে না। আর সেখানে দুইটা ধাপে পরীক্ষা হয়। দেখা গেছে প্রথমে পরীক্ষা নেওয়ার পর একটা সাক্ষাৎকার নেয়, অর্থাৎ ভাইবা নেয়, সেটা তারা পরবর্তীতে তারিখ জানিয়ে দিবে। আর তোমাদের পরীক্ষা হচ্ছে আগামী জানুয়ারি মাসের নয় তারিখ, নয় জানুয়ারি তোমাদের ভর্তি পরীক্ষা হবে। আর এখানে এই আবেদন করতে তোমাকে প্রথমে তিনশো টাকা দিয়ে প্রাথমিক আবেদন করতে হবে, এরপরে আবার মেবি বারোশো টাকা দিয়ে আবেদন করতে হবে। তো শিক্ষার্থীরা, তোমাদের এই সম্পূর্ণ আবেদন প্রসেস কিভাবে আবেদন করবা, এটা যখন তোমাদের সার্কুলারটা দিবে, মানে আবেদনের ডেট ওপেন হবে, তখন থেকে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব, তাই অবশ্যই আমাদের সাথে থাকবা। আর আপাতত তোমাদের এতটুকু জেনে রাখা জরুরি যে তোমাদের যদি যাদের S S C S S C four point four point করে আসে, তোমরা এই আকর্ষিতভাবে থাকো যে এগারো তারিখ থেকে তোমরা আবেদনটা করতে পারবা। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় নিয়ে সর্বশেষ আপডেট। তারা গত দুই দিন আগেই ভর্তি সার্কুলারটা দিয়ে দিয়েছে, আবেদন নেবে তারা এগারো তারিখ থেকে, পরবর্তী ডিসেম্বরের এগারো তারিখ পর্যন্ত মেয়াদ থাকবে। এবার প্রাথমিক আবেদন, প্রাথমিক একটা যাচাই বাছাই প্রক্রিয়া তারা সার্কুলার দিবে, মানে মেরিট প্রকাশ করবে। এরপরে পরীক্ষা তো নয় তারিখে পরীক্ষা হবে, সেখানে কতজন শিক্ষার্থী উত্তীর্ণ হচ্ছে না হচ্ছে সকল কিছু তোমরা জানতে পারবা, ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। সাথেই থাকো আমাদের। এখনকার মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।